কি হচ্ছে?
আজকে বিশ্বকর্মা পূজা, তাই তো? আজকে গাড়ি পুজো করবো আমরা। ব্রাহ্মণ ঠাকুর কিন্তু একটা ইন্টারেস্ট ব্যাপার আছে, কে ব্রাহ্মণ ঠাকুর আছে, ঠিক আছে? এখন পোছানো হচ্ছে, গাড়ি পরিষ্কার হচ্ছে, দুটো গাড়ি পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপরে দেখাবো কে পুজো করছে, ব্রাহ্মণ ঠাকুরটা কে। এটাই হচ্ছে আজকে মেন আকর্ষণ, ঠিক আছে? একটু পরিষ্কার করে নিই, একটু সকাল করে বেরোতে হবে, এদিকে কাজ আছে অনেক। আজকে বারোটা সাড়ে বারোটায় বেরিয়ে পড়বো, কারণ ওখানে প্রচুর কাজ আছে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কি হচ্ছে, আমি আমার কাজটা করে নিই একটু।
ঠাকুরটা একটু দেখিয়ে দেবে।
হ্যাঁ
ঠাকুর তোমাদের ওখানে যে ঠাকুর এসছে।
হ্যাঁ, সেটা দেখাবো, আমাদের ফ্যাক্টরিতে কি ঠাকুর হচ্ছে সেটা দেখাবো তোমাদের।
ঠিক আছে, পৌঁছো।
হুম।
ছেলে হচ্ছে সাইকেলে গাড়িতে সব মালা পরিয়ে দিচ্ছে, ঠিক আছে? তাহলে কে পুজোটা করবে তোমরা তাহলে দেখো, আমিও তোমাদের সাথে দেখি যে কে পুজোটা করবে। ছেলে এখন ওর সাইকেল এখন ঠিকঠাক করছে, ঠিক আছে? ছেলের সাইকেল হয়ে গেল, এবার ওর মায়ের গাড়িটাও মালা পরিয়ে দিল, দিয়ে এবার বাবার গাড়িতেও মালা পরাচ্ছে। সেইগুলো তোমাদের সাথে এই দেখো পরানো অলরেডি হয়ে গেছে। তাহলে কি করছে, কে পুজোটা করবে তাহলে দেখোই। আমাদের নতুন বাউন ঠাকুর, কোনো বাউন পাইনি, নতুন বাউন ঠাকুরকে নিয়ে এসেছি। এই যে এই হচ্ছে বাউন ঠাকুর, ও কেমন ভাবে পুজো করছে আর কেমন আঁকলো স্বস্তি চিহ্ন, ঠাকুরের যে চিহ্নগুলো তোমরা একটু জানিও। ওই হচ্ছে আজকে আমাদের বাউন ঠাকুর, ঠিক আছে? ছোট ছেলে পুজো করে দিচ্ছে, আর এখন গাড়ি সাজিয়ে সিঁদুর টিঁদুর সব লাগিয়ে দিয়ে ও ফুল দিয়ে ওই পুজোটা শেষ পর্যন্ত করবে, ঠিক আছে? তাহলে আজকের ব্রাহ্মণকে তোমরা বুঝতেই পারলে, তোমাদেরকে আর অপেক্ষা করছি না। আমার ছেলেই হচ্ছে আজকে বাউন ঠাকুর। আজকে যেহেতু বাউন ঠাকুর পাওয়া যাচ্ছে না, বাবার তাড়াতাড়ি বেরোবে, কোথায় যাবে কি করবে, ছেলে পুজো করে দিচ্ছে। নিজে পুজো করা আর আজকের দিনে বাউন ঠাকুর পুজো করা একই ব্যাপার, ঠিক আছে বন্ধুরা? আমরা অনেক আমাদের মায়ের মন্দিরে যাই, যে পুজো করাই, এবারে সম্ভব হয়নি, ছেলে বাড়িতেই করে দিয়েছে। নিজে যেটা করতে পারবে মন থেকে চাইবে, সেটা কি আর অন্য কেউ মন থেকে সেটা আমাদের চাইতে পারবে? তাই ছেলে নিজেই করে ফেললো পুজোটা। তা আমিও আছি, তোমরাও থাকো, দেখতে থাকো।
দেখো কেমন ভাবে পুজো করছে। বামুন ঠাকুর যেমন ভাবে পৈতে থাকে পুজো করে, একটা বড় যে বামুন, ও ছোট হয়ে সেইভাবেই চেষ্টা করলো, ওর পক্ষ থেকে যতটা মানে জানে সেইটুকুন ও পুজো মানে করলো। ফুল টুল দিয়ে ধূপ দেখিয়ে বাতি জ্বালিয়েছে, সব কিছুই করেছে, একটু প্রসাদ ব্যবহার করেছে, ব্যবস্থা করেছে। তার সাথে বন্ধু মানে ভাইরাও সব আছে, ওর ঠাকুমাও দাঁড়িয়ে দেখছে, আমি ক্যামেরা করছি, সব কিছুই করছি, একটু দেখতে দিচ্ছে, মানে নিজের মতন করে নিজে গুছিয়ে খুব সুন্দরভাবে পুজোটা করলো। তোমাদের কেমন লাগলো সেটা জানিও, ঠিক আছে? আর প্রত্যেকটা ভিডিও আমি যে ছাড়ছি তোমাদের কি নোটিফিকেশন যাচ্ছে না, একটু প্লিজ বলো বন্ধুরা, একটু দেখো, তোমাদের তাহলে ভালো লাগবে, ঠিক আছে? দেখো আবার ওর মায়ের গাড়ি হলো, নিজের হলো, এবার বাবার গাড়িটা স্টার্ট করেছে। কোথায় ফুল দেবে, কোথায় কি করবে ওইটা আর খুঁজে পাচ্ছে না, জানো তো। তাই এটা হচ্ছে আমার ছেলে, ছেলে আজকে ভিডিওতে এলো এবং ব্রাহ্মণ হিসাবে, হ্যাঁ একটা কাপড় পরলে ভালো হতো, অনেক করে ওর বাবা ওকে বলছিল, ওর দাদা মানে দাদু ওকে বলছিল, সবাই বলছিল আর একটা কাপড় পরিয়ে দিই, কাপড় পরে পুজো কর। ও লজ্জা পাচ্ছে, ও দেখতে লম্বা, ও কিন্তু বেশি বড় নয়, ঠিক আছে বন্ধুরা, জানো তো। দেখলে বন্ধুরা, এইটা হচ্ছে ওদের মানে যেখানে আমার বর কোম্পানিতে কাজ করে সেইখানে এই বিশ্বকর্মা ঠাকুর এসেছিল। এই ঠাকুর পুজো হচ্ছে, মানে আরতি হচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আগেই বললাম যে তোমাদের ঠাকুরটা দেখিয়েও বলে দিয়েছিলাম, ওই জন্য ওই যে ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করলো। কেমন হয়েছে জানিও। আর হ্যাঁ, এটা দেরি হয়ে গেছে দিতে আমার ভীষণ, কেন জানোই তোমরা যে অনেক বন্যা পরিস্থিতি চলছিল, সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি এই বিশ্বকর্মা পুজো, ঠিক আছে? পরের দিন আবার ভিডিও নিয়ে আসছি, তোমরা ভালো থেকো।